আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কি জানেন দুই হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হতে যাচ্ছে? নির্দিষ্ট সময় ভেন্যু প্রস্তুত করতে না পারায় যুক্তরাষ্ট্র থেকে দুই হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপটি সরিয়ে নিতে চাচ্ছে আইসিসি, বলেছে ভারতীয় গণমাধ্যমে। আইসিসির পূর্ণ সদস্য দেশ যুক্তরাষ্ট্র না হওয়া সত্ত্বেও এবছরের মতো বিশ্বকাপের আয়োজন করার অনুমতি পেয়েছিল দেশটি। সময়মতো প্রস্তুত না হলে ইংল্যান্ডের অনুরোধ করতে পারে আইসিসি। দুই হাজার চব্বিশ সালের স্কটল্যান্ড এবং আয়ারল্যান্ড যৌথভাবে আয়োজিত করতে পারে এবং ইংল্যান্ডের সাহায্যে। অনিশ্চয়তা, অবকাঠামো নির্মাণে পিছিয়ে রয়েছে দেশটি, অর্থাৎ যুক্তরাষ্ট্র, যে কারণে ভেন্যুটি সরিয়ে নিতে পারে টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশের, জানানো হয়েছে ভারতীয় গণমাধ্যমে। Thank you for watching this video. খেলা সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন চ্যানেলটি।